সবুজ তুই চেয়ারম্যানের বিচারের ভিতরে ঢুকছ চেয়ারম্যান অপমান করতেস এত বড় সাহস সাহসের দেখছস কি সাহসের তুই দেখছস কি একটা নিরীহ শিক্ষিত ছেলের উপর তুরা খুনের দাঁত চাপিয়ে দিচ্ছিস কারণ গ্রামে ছেলেটা শিক্ষিত হয়ে যাচ্ছে ও যে খুন করছে সন সাক্ষী প্রমাণ সহ আমার কাছে আছে যা কইতেছিলাম এই পিন্টু একজন শিক্ষিত পোলা হইয়া গ্রাম কলঙ্কিত করছে মতির মাতে আকাম কুকাম কইরা আর প্যাট বাজাইছে যখন মতির মায়ায় বসতে পারছে পিন্টুরে কইছে পিন্টু মায়া ডারে ফুন কইরা নদীতে লাশ ভাসাই দিছে মনে করছে লাশ ঘুম কইরা দিলে সব কিছু হইয়া যাইব এখন আপনারাই কন আর কি বিচার হওয়া দরকার ওই মাইয়া কন্যা পাইছি তিনটুর গড়ের আড়ির উপরে আর রক্ত মাখা দাও পাইছি ওর গড়ের খাটের নিচে শুনলেন সব প্রমাণ আছে গত তিন মাস ধরে পুলিশ এটা তদন্ত করতেছে কিন্তু কোনো সুরাহা পায় নাই আমি চেয়ারম্যান আমার তো একটা কর্তব্য আছে আমি পুলিশ খবর দিছি কিন্তু তার আগে এই গ্রামের এরকম ন্যাক্কার জনক ঘটনার একটা উচিত বিচার হওয়া দরকার কি কর আপনারা এখন আমার মন চাই আছে কিন্তু রাত পাওকাই চার টুকরা টুকরা করে এই খবরদার খবরদার মুখলেস এক পাওয়া গাবা বহুত খেলা খেল সিস্টে কিন্তু আর না এতদিন সবকিছু সহ্য করছি শুধুমাত্র আজকের দিনটার জন্য মানুষ কতটা হারামি হতে পারে তোদেরকে না দেখলে আমার কোনোদিন বিশ্বাস হতো না সবুজ তুই চেয়ারম্যানের বিচারে ভিতরে ঢুকছস চেয়ারম্যানকে অপমান করতাছস এত বড় সাহস সাহস দেখছস কি সাহসের তুই দেখছস কি একটা নিরীহ শিক্ষিত ছেলের উপর তুরা খুনের দাচা pied দিচ্ছিস কারণ গ্রামের ছেলেটা শিক্ষিত হয়ে যাচ্ছে আর গ্রামের ছেলেরা যদি শিক্ষিত হয়ে যায় ওদের মতো অমানুষদের কেউ কোনোদিন মূল্যায়ন করবে না এই এই তোরা কি পাইছিস তোদের শিক্ষার উপর এত খুব কেন তোরা কি ভেবেছিস শুধুমাত্র তোদের মতো ধনীরাই শিক্ষিত হবে আর গরিব কোনো মানুষের শিক্ষার কোনো অধিকার নেই ও যে খুন করছে সন সাক্ষী প্রমাণ সহ আমার কাছে আসি আর কত নাটক করবি তোর নাটক করার দিন কিন্তু শেষ এই খুনের তদন্ত আমি করছি তিন মাস পর্যন্ত এই খুনের তদন্ত হচ্ছিল কিন্তু কোনো সুরাও হচ্ছিল না পিন্টুর বাড়িতে মুখলেশকে দিয়ে মেয়েটাকে খুন করিয়ে এই পিন্টুর বাড়িতে মেয়েটার রক্ত মাখা জামা আর দা রেখে এসেছিলে কিন্তু তোরা তো মূর্খ তোরা তো জানিস না যে খুন করার যে অস্ত্র সেই অস্ত্রে খুনির হাতের ছাপ পাওয়া যায়

উকিল ব্যারিস্টার বানানোর স্বপ্ন দেখেছিল এটা ছিল তাদের অপরাধ আমার কি অপরাধ ছিল আমি প্রতি বছর ভালো রেজাল্ট করতাম এতে আমার কি অপরাধ কি অন্যায় তোর বছর ফেল পরীক্ষায় মেয়ে খারাপ রেজাল্ট করত এখানে তো আমার কোনো হাত ছিল না তোর এটা সহ্য হতো না তুই আমাকে হিংসা করতি ঈর্ষা করতি আমাকে ছোট ভাবতি সামান্য জেলের ছেলে হয়ে কেন আমি এত ভালো রেজাল্ট করি কেন আমি সামান্য জেলের ছেলে হয়ে ভালো রেজাল্ট করতে পারি না ভালো চাকরি করতে পারি না পেরেছিস আটকে রাখতে পারিস নি পারিস নি তুই ক্যাডার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজকে আমি পুলিশ ক্যাডার আজকে কে জয়ী হয়েছে তুই তুই হেরে গেছিস তুই পরাজিত জিতে গেছে কি জানিস আমি আর আমার বাবা মা তুই আমাকে আমার বাবা মাকে আমার বোন আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিস আমাদের বাড়ি ঘর জমি জমা দখল করেছিস এই আমাকে গ্রামের সমস্ত মানুষের সামনে জুতার মালা পরিয়েছিস কান ধরে উঠবস করিয়েছিস ছোট করেছিস অপমান করেছিস তুমুর মতো একটি ভালো মেয়ের গায়ে কলঙ্কের কালি মেখে দিয়েছিস আসলে হয়েছে কি সবুজ স্যার সবুজ না তোমাকে স্যার বলবি স্যার জি স্যার আসলে হয়েছে কি এটা আমি হীনশাহের অহংকারে এই কাজগুলি করছি আসলে কাজগুলি আমার বেশি বেশি হয়ে গেছে তোদের আর লোক সমাজে এভাবে ঘোরাফেরা করার কোনো অধিকার নাই তোরা স্বাভাবিক জীবন যাপন করার কোনো অধিকার রাখিস ওদেরকে নিয়ে গাড়িতে তুল আর আপনাদেরকেও বলছি চেয়ারম্যানের কথায় সবসময় হ হ না করে আপনাদের মাথার বুদ্ধিটাও খুলেন চেয়ারম্যান হয়েছে বলে সে যা ইচ্ছা তাই খুশি করবে সেদিন আর নাই দিন এখন বদলে গেছে ওকে খুলে দেন